প্রচণ্ডভাবে কেউ মারধর করেছে আমাকে, অনেক মারধর করেছে। ফিরিয়ে আনতে পারবো। নিয়ে আসা তো সঙ্গে সঙ্গে অক্সিজেন দিল, থরথর করে কাঁপছে। Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু সেই আগের মতোই আছি। এখনও আমি মানে আমার ট্রিটমেন্টটা শুরু হয়নি, চিকিৎসাটা মানে শুরু হয়নি, চালু হয়নি। এখনও টেস্টের পর টেস্ট চলছে। এখনও আমি ওই রকমই আছি, হাঁটতে পারি না। এই যে বসে আছি, আমি ঠিকমতো বসতেও পারি না, মানে এতটাই আমার শরীরে কষ্ট হয়। তো সবাই ওই ভিডিওটা দেখার পর বলেছিলে যে দিদিভাই তোমার কি হয়েছে না হয়েছে। তো আমি কিছুটা হয়তো বলেছি, হয়তো বা হয়তো বলেছি, তোমরা হয়তো খেয়াল করোনি। তো সেই জন্য আবারও আমি তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম। আর অ্যাকচুয়ালি হয়েছে আমার সমস্যাটা যেটা হয়েছে সেটা হচ্ছে তোমার আমার পয়লা বৈশাখের আগের দিন একটু শরীরটা খারাপ লাগছিল। তো যেরকম হয় শরীরটা খারাপ লাগে, তারপরে একটু রেস্ট নিলে ভালো হয়ে যায়, বা হয়তো একটু মেডিসিন খেলাম ঠিক হয়ে গেলাম, সেরকমই আগের দিনও ওরকম হচ্ছিলো। তো রাতে ভালোই, তারপরে ভালোই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমটা যদিও আমার ঠিকঠাকভাবে হয়নি, তো যাই হোক ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সকালবেলায় উঠলাম, উঠে পয়লা বৈশাখ ছিল, পয়লা বৈশাখে আমাদের একটা অনেক রকম আয়োজন করা হয়, তারপর অনেক রকম নীতি আছে, পুজো আচ্ছা, তো সেগুলো সব কিছু করা হয়েছে। হওয়ার পরে আমার বাড়িতে বাবা মা কাকা এরা সবাই আসবে বলে, তো আমি তো ভীষণ খুশি ছিলাম। তো সে কারণে আমি এমনি আমার বাড়িতে সবসময় মানে রোজই আমার তিনটে চারটে করে তরকারি হয়, ভাত হয়, রুটি হয়। <laughs> আমার বর খেতে খুব ভালোবাসে সেই জন্য, আর আমিও রান্না করতে খুব ভালোবাসি। তো যাই হোক, তারপরে হলো তোমার ওই পয়লা বৈশাখের দিনেও সেই রকমই আয়োজন করবো ভেবেছিলাম, কিন্তু তার থেকে বেশি করে ফেলেছি। তো আয়োজন অনেক কিছু করা হয়েছিলো, দশ রকম আইটেম করা হয়েছিল, ভাত হয়েছিল, অনেক কিছু। ভাত তো হবেই, আইটেম যখন হচ্ছে রান্নাবান্না হচ্ছে ভাত তো থাকবে সাথে। তো ভাতটা এই জন্যই বললাম, অনেকে ভাববে তো বিরিয়ানি হয়েছে কি ফ্রায়েড রাইস হয়েছে কি পোলাও হয়েছে, সেই জন্য না, ওরকম কিছু না, ভাত সাদা ভাত হয়েছিল আর অনেক রকম আইটেম হয়েছিল, মাটন ছিল, চাটনি ছিল, আরও নানান রকম। তো যাই হোক, অত কিছু সব কিছু নিজে একা হাতে সব কিছু সামলেছি। কাঠের জালে বসে, প্রচণ্ড গরম পড়েছিল কিন্তু কাঠের জালে বসে বসে আমি সবটা মানে রান্না করেছি। সকাল দশটায় রান্না বসিয়েছি, বারোটার মধ্যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। মানে ভাবতে পারছো কতটা মানে আমি রানিংয়ে করেছি। আর শরীরটাও সত্যি কথা বলতে কি, শরীরটাও আমার প্রচণ্ড খারাপ খারাপ লাগছিলো। তো সেই জন্য আমি ভাবলাম কি যে একটু তাড়াতাড়ি করে করে ফেলি। যদিও আমার বর একটু বকাঝকা করছিল যে এত কিছু করতে হবে না, অল্পর মধ্যে ছেড়ে দাও। না, আমি করলাম, পয়লা বৈশাখ বলে কথা করি, তো করেছিলাম। তো খা তারপর দুপুরবেলা ওরা সবাই এসেছিলো, আমার বাবা মা কাকা সবাই এসেছিলো। খাওয়া দাওয়া হয়েছে। যখন খেতে বসি বা খেতে দিই, সেই সময়টায় মারাত্মক আমার সারা শরীর যন্ত্রণা করছিল। মানে কি বলবো, এত যন্ত্রণা করছিল, মনে হচ্ছিলো আমি যেন মনে হচ্ছিলো যেন আমি মানে মনে হচ্ছিলো আমি মরে যাবো এক্ষুনি, বা এরকম মনে হচ্ছিলো যে মনে হচ্ছিলো না আমাকে কেউ মারছে, ভীষণভাবে মারছে আমাকে।
মানে কেউ মারধর করেছে এরকম মনে হচ্ছে, প্রচণ্ডভাবে কেউ মারধর করেছে আমাকে, অনেক মারধর করেছে, এরকম একটা ব্যাপার হচ্ছিলো। তা কিছুই না, শরীরে একটা যন্ত্রণা হচ্ছিলো, কিন্তু শরীরে যে একটা সমস্যা আগে থেকে হচ্ছিলো সেটা তো বুঝতে পারিনি, তার জন্য কিন্তু এই সমস্যাটা হচ্ছিলো। তো সেটা তো আমি খেয়াল করিনি বা গ্রাহ্য করিনি, পাত্তা দিইনি। তো তারপরে তারপরে ওটা হতে হতে কোনো রকম বসে দুগাল ভাত খেয়েছি। অত কিছু রান্না করেছি আমি কিচ্ছু মুখে দিতে পারিনি, দুগাল ভাত খেয়েছি, কারণ কি আমার ধুম জ্বর চলে এসেছে হঠাৎ করেই, প্রচণ্ড জ্বর চলে, মানে গা পুরো গরম থরথর করে কাঁপছে এরকম। তো তারপরে জ্বরের জ্বর প্রচণ্ড জ্বর এসছে বলে ওষুধ খুঁজে পাচ্ছিলাম না। তারপর যা হোক করে একটা ওষুধ ম্যানেজ করা গেল আমার শাশুড়ি মার ঘর থেকে। তারপর ও এনে আমাকে দিল, আমি খেয়ে জ্বরটা মোটামুটি একটু ইয়ে ছিল, খুব যে কমে গেছে তা না, আবার খুব যে বেশি ছিল তা না, মোটামুটি ভালোই ছিল। মানে আমি হালকা শরীর খারাপ থাকলে আমি সেটাকে নিয়ে বানিয়ে চলতে পারি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক ছিলাম। গা হাত পা ব্যথাটাও দেখছি হালকা আস্তে আস্তে ঠিক হচ্ছে, কিন্তু শরীরটা প্রচণ্ড দুর্বল লাগছিলো। আর পয়লা বৈশাখ বলে আমাদের এখানে রায়বাগিনীতে, সরি রায়বাগিনী ভুল বলে ফেললাম, আমি ঠিক জায়গাটার নাম বলতে পারছি না, পরে জেনে তোমাদের কোনো সময় বলবো। তো আমাদের বাজি প্রতিযোগিতা হয় প্রতি বছরে, ওই পয়লা বৈশাখের দিনকেই হয়। আমার ক্যামেরাটার জন্য মনে হচ্ছে আমি ঠোঁটে লিপস্টিক দিয়েছি। তো যাই হোক, তো বাজি প্রতিযোগিতা ভীষণ ভালো ভালো প্রতিযোগিতা হয় বাজি। তোমাদেরকে তো আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, তোমরা কে কে দেখেছো আমি জানি না, বা যারা দেখেছো তারা জানবে। অনেক মানে ভীষণ ভালো ভালো বাজি প্রতিযোগিতা হয়, সেটা দেখবো বলে তা মেয়েও বায়না করছিলো। তো আমার বর কোনোভাবেই রাজি ছিল না, ও খুব মানে পিছু পা হচ্ছিলো, বলছে না চলো আমাদের বাড়ির এখান থেকে আশেপাশ থেকে ঘুরে আসি। মাও বলছিল যেতে হবে না। তা আমিও ভাবছিলাম যাবো না বলে ঘরে গিয়ে শুয়ে পড়েছি, রেডিও হয়নি। কিন্তু যে মেয়ে কান্নাকাটি করছে, তাই আমি বলি কি না চলো ওকে দেখিয়ে আনি, আর আমিও যাই চলো বলে তো ওই বেরিয়েছিলাম। ঠিক ওই ছটার দিকে বেরিয়ে পড়েছি, ছটার একটু আগে বেরিয়েছি। ওখানে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে তোমার হচ্ছে বাজি শুরু হয়ে গেছে প্রতিযোগিতা। বেশ ভালোই দেখছিলাম, দেখতে দেখতে এক ঘন্টা টানা বাজি প্রতিযোগিতা দেখেছি। দেখার পরেই শরীরটা আর যে বাজির যে ধোঁয়াগুলো, ধোঁয়াগুলো প্রচণ্ডভাবে মানে নাকের মধ্যে লাগছিলো। তারপরে আমার একটু শ্বাসকষ্ট হচ্ছিলো, ইনহেলারটা সাথে নিয়ে যাইনি। তো বাজি প্রতিযোগিতা হয়ে যাওয়ার পর মাকে বললাম চলো ঘুগনি খাবো, আমি আর কিচ্ছু খাবো না, আমার শরীরটা ভালো লাগছে না, বাড়ি চলে যাবো। মা বাবা আমার মেয়ে মেয়ে ছিল বলে তো মা বলছে শুধু ঘুগনি খেয়ে চলে যাবি? তাই আমি বললাম ঘুগনি কেন, আর আমাকে একটা ভুট্টা কিনে দাও, আমি ভীষণ ভুট্টা ভাজা খেতে ভালোবাসি, উনুনে যেটা সেঁকে। তাই আমি বললাম ওটা আমাকে কিনে দাও, তোমরা কী খাবে টাবে কেনো, আমি কিছু খাবো না। ঘুগনিটাই ওই কিনেছি, ঘুগনিটা খুবই ভালো ছিল, ঘুগনিটা আমি পুরো খেতে পারিনি। তখনই মাথাটা ঘুরে ওখানে বসে পড়েছি। তারপর সবাই ওরা কোনো রকম আমাকে নিয়ে জল টল, ওখানে আরও সবাই মেলাতে জল টল দিয়েছে, দিয়ে মেলার মধ্যে আমাকে মানে কিছুটা ঠিক করেছে, কিছুটা ভালো ফিল করছিলাম। তারপরেই তোমার চলে গেল হসপিটালে নিয়ে। হসপিটালে যাবো না বলছিলাম, তারপর জোর করে নিয়ে গেল হসপিটালে। যাওয়ার পরে ও না, সেদিন আমি হসপিটালে যাইনি, সরি, হ্যাঁ ভুল বলে ফেলেছি।
সেদিন হসপিটালে জানি বাড়ি চলে এসে অক্সিজেন টেনেছি। অক্সিজেন নিয়ে আমি যে ওষুধ খাই সে ওষুধও খেয়েছি, খেয়ে ঘুমিয়েছি। তবুও তবুও দেখছি আমার ঠিক লাগছে না। মানে আমার এই যে হাতটা, এই হাতটা একটু কেমন লাগছিলো, কিন্তু আমি বুঝতে পারিনি যে এ আমার এই পাটাই সমস্যা হবে। আমার তো একটা পা সমস্যা, তোমরা ভিডিও দেখেছো কেউ, আর একটা পা যেটা ভালো ছিল সেটাই আমার অচল হয়ে গেছে। তো তারপরে কি হয়েছে, তো সকালবেলা ভালো লাগছিল না, তারপরে সারাটা দিন ওরকম আমার বর তো সমানে বলছে হসপিটালে চলো, হসপিটালে চলো, হয়তো ইনহেলারের কাজ হচ্ছে না, অক্সিজেন নিলে ঠিক হয়ে যাবে বলে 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 তারপরে দুপুরবেলায় ওই যখন আমি হসপিটালে বেরোতে যাই তখন পাটা থরথর থর, মানে পাটা ফেলছি থরথর করে কাঁপছে, কিন্তু আমার এই পাটাই শুধু কাঁপছে, অন্য কোনো পা বা হাত পা কিছু কোনো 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 জ্বালা যন্ত্রণা কিছু নেই। পাটা ফেলছি যখন পাটা কাঁপছে, তো আমি বললাম পাটা কাঁপছে, হয়তো শরীরটা খুবই দুর্বল হয়ে গেছে ওই জন্য। যে যা হোক কোলে করে নিয়ে গিয়ে অটো টোটোতে বসিয়ে হসপিটালে নিয়ে আসলো, আমাদের ক্যানিং হসপিটালে নিয়ে আসে। তো সঙ্গে সঙ্গে অক্সিজেন দিল, ইঞ্জেকশান দিল। তারপরে দেখলাম যে হ্যাঁ পাটা আমি ফেলতে পারছি, পাটা ঠিক আছে। তারপরে বাড়ি চলে আসলাম, দু তিন ঘন্টা মতো হসপিটালে ছিলাম অ্যাডমিট, তারপরে মানে এমার্জেন্সিতে ভর্তি ছিলাম। তারপরে বাড়ি চলে এসেছি অনেক রাতে। এবার রাতে বাড়ি চলে এসে ভাত খেয়ে রাতে ঘুমিয়ে পড়েছি। পরের দিন সকালে যখন উঠি তখন পাটা আমার আর কোনো সার নেই, মানে মানে এতটা খারাপ লাগছিল আমার, মানে আমি ভাবতে পারিনি যে আমি রাতে ঘুমানোর পরে আমার সকালটা এতটা খারাপ হবে। তো আমার এই ছোট্ট ভুলের জন্য আজকে আমার ক্ষতিটা হয়েছে। যদি আমি একটু রেস্ট নিতাম, একটু ঘুমিয়ে পড়তাম, তাহলে হয়তো এরকম হতো না। তো যাই হোক, কী আর করা যাবে, যখন হয়ে যখন গেছে সেটাকে তো আর ফিরিয়ে আনতে পারবো না। তো ওই পয়লা বৈশাখের দিন থেকে আর জ্যৈষ্ঠ মাস শেষ হতে যায়, আমি পুরোপুরিভাবে অচল। তো তারপরে যাই হোক, বাই the way ওইসব কথা বাদ দাও। হুম, এখন যেটা আসল কথা সেটা হচ্ছে, জানতে চেয়েছিলে আমি বললাম ডিটেলসটা। তো এখন ট্রিটমেন্ট হচ্ছে, আমার পিজিতে ট্রিটমেন্ট হচ্ছে, পিজিতে মানে সব টেস্ট করা হচ্ছে, পরীক্ষা করা হচ্ছে। এখনও টেস্টের পর এখনও টেস্ট আছে, রিপোর্ট এখনও অনেক আসেনি। তো আসলে ডিটেলস সবটা তোমাদের সঙ্গে পুরোটা একেবারে শেয়ার করব। তো এখানে টেস্ট করার পরে দেখা যাক কি হয় কি বলে। তোমরা আশীর্বাদ করো যাতে যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি।
তো সবাইকে আজকের মতো টাটা করছি। আমার রিপোর্ট আসলে তোমাদেরকে আমি একেবারে জানাবো। আর হ্যাঁ, আমি কোথায় চিকিৎসা করতে যাব না যাব সবটাই তোমাদেরকে জানাবো। আর তোমরা যদি ভালো কোনো কিছু জেনে থাকো অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি সেখানে গিয়ে হয়তো ট্রিটমেন্ট করার চেষ্টা করবো আমার যদি সামর্থ্য থাকে। তো সবার কাছে অনুরোধ, সবাই আমার জন্য আশীর্বাদ করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।